রান্নাঘরের উপকরণ কেনার আগে কিছু জিনিস লক্ষ্য করা দরকার। কোন রান্নার জন্য কোন ধরনের পাত্র চাই সেই সম্পর্কে যেমন ধারণা থাকা চাই, তেমনি কোন পাত্রে রান্না করা কতটুকু উপকারী তাও জানা দরকার। কেমন পাত্রে রান্না করবেন সেটি জানতে মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বাজারে গেলে বিভিন্ন উপকরণের বাসন দেখতে পাবেন, যার মধ্য থেকে অ্যালুমিনিয়ামের বাসনগুলি বেশ ব্যবহার করা হয়। তবে এই অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করা নিরাপদ নাকি তা জানা উচিত। অ্যালুমিনিয়ামের পাত্রে রান্নার সুবিধা কী? অ্যালুমিনিয়ামের পাত্র বেসিক ফয়েল মুড়ানো এবং খুবই সহজ। এই ধরনের পাত্র দৃঢ়তা ও স্থায়িত্বের জন্য পরিচিত, কিন্তু এর লাইট ওয়েট এবং তাপ বিতরণ দ্রুত রান্নার ক্ষেত্রে অবদান রাখে। এর কারণে রান্নার কাজে অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার অনেকের কাছে পছন্দ। কিছু সুবিধা থাকা সত্ত্বেও অ্যালুমিনিয়ামের পাত্রে রান্নায় ক্ষতির দিকও আছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে তাপের সংস্পর্শে এলে অ্যালুমিনিয়াম দ্রবীভূত হতে পারে এবং রান্না করা খাবারের সাথে মিশে যেতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে মস্তিষ্কে স্নায়ু সম্পর্কিত সমস্যা বাড়তে পারে। অ্যালুমিনিয়ামে অ্যাসিডিক উপাদান সম্পর্কে যে প্রক্রিয়াশীল, যার ফলে খাবার বিষাক্ত হয়ে যেতে পারে, বিশেষ করে যখন লেবু, টমেটো, ভিনেগার বা যখন অন্যান্য টক জাতীয় উপাদান দিয়ে রান্না করা হয়। এটি হজম সংক্রান্ত সমস্যা এবং অ্যামোনিক অ্যাসিডের সমস্যাও সৃষ্টি করতে পারে। অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করা এবং খাওয়াটা কি নিরাপদ? বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, প্রাপ্তবয়স্করা ক্ষতি ছাড়াই প্রতিদিন পঞ্চাশ মিলিগ্রামের বেশি অ্যালুমিনিয়াম গ্রহণ করতে পারে। অ্যালুমিনিয়ামের বাসনে রান্না করা সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে যদি পাত্রগুলি উচ্চমানের অ্যালুমিনিয়ামের হয়। বিশ্বব্যাপী স্বাস্থ্য বিজ্ঞান রান্নার জন্য অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করার পরামর্শ দেন। অ্যানোলাইজড অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করার পরামর্শ দেন। অ্যানোলাইজড অ্যালুমিনিয়াম নিয়মিত অ্যালুমিনিয়ামের মতো তাপ সংশোধন করে, তবে এতে ননস্টিক মিশ্রণ করেন। খাবারে অ্যালুমিনিয়ামের বিক্রিয়া সহকারে। সেই সঙ্গে এই ধরনের পাত্র ব্যবহার করা সহজ ও পরিষ্কার করাও সহজ এবং ক্র্যাচও পড়ে না। মাইক্রো ওভেনে অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করা যাবে কি? অ্যালুমিনিয়ামের চমৎকার তাপ সঞ্চারণ এটাকে স্টেপ স্টেপ রান্নার জন্য উপযুক্ত করে তোলে, কিন্তু এটা কি মাইক্রো ওভেনে ব্যবহার করা নিরাপদ? মার্কিন যুক্তরাষ্ট্র ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বলেছে যে মাইক্রোওয়েভ ওভেনে অ্যালুমিনিয়ামের পাত্র এবং অ্যালুমিনিয়ামের ফয়েলের ছোট্ট টুকরা ব্যবহার করা সাধারণত নিরাপদ, তবে কিছু সতর্ক অবলম্বন করা জরুরি। কনডেনসেশন মোড ব্যবহার করে বেক মাফিক ইত্যাদি ব্যবহার করার জন্য অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করতে পারে, তবে ওভেনে সরাসরি রান্নার জন্য অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করবেন না। মাইক্রোওয়েভ ওভেনে অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার করার সময় সম্ভাব্য বিপদ এড়াতে ঢাকনা সবসময় খোলা রাখুন। যদি আপনার মাইক্রোওয়েভে ধাতব টার্ন টেবিল থাকে, তবে রান্নার জন্য অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহারের আগে উপরে একটি কাচের প্লেট রাখুন। এখন সবশেষে এটাই বলবো, যতদূর সম্ভব অ্যালুমিনিয়ামের পাত্র ব্যবহার না করে লোহা, স্টিল, মাটি কাঁসা, পিতল, তামা অথবা সীসার বাসন ব্যবহার করলে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এতে অনেক উপকার আছে, যেমন লোহার বাসনে রান্না করলে খাবারে আয়রন মিশে শরীরে আয়রনের সমস্যা দূর হয়। তবে কাঁসা, পিতল, তামার বাসন পরিষ্কার করার সময় টক জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করবেন, এতে সহজে পরিষ্কার হয়ে যাবে এবং তারপর সাবান ব্যবহার করবেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।